পায়রা বন্দরের উন্নয়ন অগ্রগতি, সম্ভাবনা এবং অপারেশনাল কার্যক্রম বিষয়ক মত বিনিময় সভা আজ বুধবার পায়রা পোর্ট ফার্স্ট টার্মিনাল ভবন মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদন। পরিবহন মন্ত্রণালয়ের উদ্যোগে অনুষ্ঠিত এ সভায় প্রধান অতিথি ছিলেন পায়রা বন্দর চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মাসুদ ইকবাল। তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সালের পহেলা জুলাই থেকে পায়রা বন্দরের ফার্স্ট টার্মিনাল পূর্ণাঙ্গভাবে চালুর জন্য প্রথম টার্মিনালের এজন্য সম্পূর্ণভাবে প্রস্তুত করা রয়েছে। বন্দরের প্রথম জেটি ও জাহাজ হ্যান্ডেলিং এর প্রারম্ভিক সুযোগ সুবিধাদি নির্মাণ কাজ শেষে পর্যায়ে রয়েছে। তিনি জানান, অনেক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও ইতোমধ্যে পায়রা বন্দর পাঁচশো উনত্রিশটি বৈদেশিক জাহাজ ও তিন হাজার চারশো ছাব্বিশটি দেশীয় লাইটারেজ নিরাপদে হ্যান্ডেল করতে সক্ষম হয়েছে। এ থেকে সরকার দু হাজার উনআশি কোটি টাকা রাজস্ব আদায় করেছে। এখন দ্রুত ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত ছয় লেন সড়কের কাজ সরকার শুরু করবে বলে তিনি জানান। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে বহির্নোঙরে পণ্যবাহী জাহাজ আসার মধ্য দিয়ে অপারেশনাল কার্যক্রম শুরু হয়। এছাড়া ফার্স্ট টার্মিনাল থেকে নির্মাণাধীন ছয় কিলোমিটারে পঁয়ত্রিশ মিটার দৈর্ঘ্য ছয় লেন সড়ক ও এক দশমিক দুই কিলোমিটার দীর্ঘ সিক্স লেন সেতু নির্মাণ কাজ আগামী মার্চ মাসে সম্পন্ন হবে। এটি চালু হলে টার্মিনাল থেকে সরাসরি সড়ক পথে পণ্য পরিবহনে কোনো প্রতিবন্ধকতা থাকবে না। সভায় বন্দরের কর্মকর্তাগণ, বিভিন্ন দপ্তর সংস্থার প্রতিনিধিগণ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, বন্দর ব্যবহারকারী অংশীজন এবং বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রতিনিধিগণের প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
দুইটা কাজ, একটা হলো এই ব্রিজ নির্মাণ করা আন্ধারমানিক নদীর উপর, আর কানেক্টিং যে রোড সিক্স লেনের, সেইটার কাজটা বাকি।